আয়ুষের পছন্দ করা হারটা আয়ুষের হবু স্ত্রীর জন্য এবার যত্ন করে তুলে রাখলো ইন্দ্রাণী। ইন্দ্রাণী যখন সোনারিকে বাড়িতে ডেকে পাঠায়, সোনারি তখন বাড়িতে চলে আসে তার দোকানের সমস্ত নামি দামি প্রোডাক্ট নিয়ে। তখনই একের পর এক গহনা যখন বাড়িতে দেখাতে থাকে, ঠিক তখনই হঠাৎ করে আয়ুষের লক্ষ্য পড়ে যায় একটা হারের উপর। সেই হারটা আয়ুষ হাতে নিয়ে দেখে বলতে থাকে, কি অপরূপ সুন্দর এই হারটা, মা দেখো এই হারটা অপরূপ সুন্দর। তখনই আয়ুষের মা দেখে বলতে থাকে, হ্যাঁ তো খুব সুন্দর দেখতে। আর আয়ুষের চোখ মুখ দেখেও বলতে থাকে যে এটা নিশ্চয়ই তোমার খুব পছন্দ হয়েছে, এটাই তাহলে আমি খুব যত্ন করে তোমার হবু বউয়ের জন্য তুলে রাখবো। এখন আমার এই বাড়িতে তোমার স্ত্রী প্রথম পা রাখবে, আমি তাকে এই হারটা দিয়ে বরণ করব, কি ঠিক আছে তো? তখনই আয়ুষ বলতে থাকে, মা তুমি যে কী সব বলছো আমার কিছু মাথায় আসছে না, আমি তো জাস্ট এমনিই পছন্দ করলাম। তুমি যে সেই ঘুরিয়ে পিছিয়ে সেই আমার বিরুদ্ধে চলে আসো আমি সেটাই বুঝতে পারছি না। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, না আমি বলতে চাইছি এবার থেকে তোমার জিনিসও তুমি পছন্দ করতে শুরু করে দাও, কারণ ঈশানের বিয়ের পর আমি তো তোমার বিয়ের লাইনটা লাগাবো, তাই না? ঈশানের জন্য যখন আমি দেবলীনাকে এই বাড়ির যোগ্য বউ বলে পছন্দ করেছি, ঠিক তেমনই তোমার যোগ্য বৌমা একজন পছন্দ করে আমি এই বাড়িতে ঠিক নিয়ে আসবো, ঠিক একেবারে লক্ষ্মী মন্তব্য যে কিনা আমাদের গাঙ্গুলি বাড়িতে উপযুক্ত হয়ে উঠবে। তখনই ইন্দ্রাণী এক দৃষ্টিতে আয়ুষের দিকে তাকিয়ে থাকে। তখন ঈশানের কাকিমণি বলতে থাকে, দিদি তুমি যে স্বপ্ন দেখছো, তোমার ছেলে তো সেই স্বপ্ন ভঙ্গল করার জন্য উঠে পড়ে লেগেছে। তুমি যেখানে কিনা ভাবছো যে তুমি কোনো রাজবংশের বা রাজবাড়ির মেয়েকে তোমার ছেলের উপযুক্ত বউ করে এই বাড়িতে নিয়ে আসবে, কিন্তু তোমার ছেলে সেখানে তো উল্টো ভেবে বসে আছে। অন্যদিকে তোমার ছেলে কুসুমের দিকে চোখ ফেলে বসে আছে, যার থেকে এক মুহূর্তও চোখ সরাচ্ছে না। অন্যদিকে ইন্দ্রাণী বলতে থাকে, দেবলীনা তুমি বরং তোমার অন্য সেট পছন্দ হয় কিনা তুমি একটু দেখে নাও মা, আমি বরং এই সেটটা আমার আয়ুষের বইয়ের জন্য তুলে রাখলাম। তখনই দেবলীনা মনে মনে বলতে থাকে, ন্যাকা, এইসব ন্যাকা দেখে আর যেন সহ্যই হয় না। কোথায় যে কবে আয়ুষের বউ আসবে তার জন্য নাকি এই গয়না পছন্দ করে তুলে রাখা হচ্ছে। আমি যে এখানে বসে আছি আমার জন্য কিছু পছন্দ করে গয়নার সেট দেখবে তা নয়। অন্যদিকে ঈশানের কাকিমণি কুসুমকে বলতে থাকে যে তুমি কি ভেবেছো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই গয়নাগুলোর ভাগিদার হবে, আয়ুষ তোমার মনের ইচ্ছে পূরণ করবে? এটা কিছুতেই হতে দেব না, তার আগেই তোমাকে এই বাড়ি থেকে আমি ভাগিয়ে দেব।
কারণ আমি তো খুব ভালো করেই জানি যে তুমি এই বাড়ির সদস্য হওয়ার জন্য কতটাই না ডেসপারেট হয়ে আছো। এই বাড়িতে যে তোমার মতো চোরকে আর এখানে থাকতে দেওয়া যায় না, আজকের হাড়ে হাড়ে টের পেয়ে যাবে দিদি ভাই। আর দিদি ভাই স্বয়ং তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দেবে, তাও আবার চুরির দায়ে মাথায় নিয়ে এই বাড়ি থেকে ঘর ছাড়া হবে। সেই দায় থেকে আয়ুষও স্বয়ং তোমাকে বাঁচাতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট।